অনির্বাচিত সরকার বা এই যারা দায়িত্ব আছেন এদের মাধ্যমে কখনো দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব না। পথে ঘাটে ডাকাতি, ছিনতাই, রাহাজারি, আমাদের বন্ধু ধর্ষণ একের পর হয়ে যাচ্ছে। আমি মোহাম্মদ জামিরুল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুষ্টিয়া জেলা শাখার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কুষ্টিয়া সামাজিক সংগঠন ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়ার বিপ্লবী সদস্য সচিব। আপনারা জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের পরে এই প্রথম পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হচ্ছে। সারা দেশের মানুষ সবাই এবারকার ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছে। যেহেতু পবিত্র ঈদুল আজহার নামাজ, নামাজ শেষে সবাই কোরবানি করবে, ধনী গরিব ধর্ম বর্ণ সবাই মিলে একটা একাকার সৃষ্টি হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে পবিত্র ঈদুল আজহার নামাজ শুরু থেকেই আর কিছুক্ষণ পর নামাজ শুরু হবে। এখানে কিন্তু সরকার পতনের আগে একটা ধরনের পরিবেশ ছিল, এখন কিন্তু অন্যরকম। এখন সবার মাঝে ঈদটা ভাগাভাগি হয়েছে এবং দেশবাসী একটা শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে বসবাস করছে। আমি আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা পারিবারিক মানুষ, পরিবারে একটা গার্জেন দরকার। আপনার দেশের যে পরিমাণ আইন শৃঙ্খলার অবনতি, আইন শৃঙ্খলা যে অবনতি দেখছে, এখানে নির্বাচিত সরকার ছাড়া কখনো আইন শৃঙ্খলা এই পরিবেশটা ফেরানো সম্ভব না। আর নির্বাচনের মাধ্যমে দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের উন্নয়ন সম্ভব। এই অনির্বাচিত সরকার বা এই যারা দায়িত্ব আছেন এদের মাধ্যমে কখনো দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব না। পথে ঘাটে ডাকাতি, ছিনতাই, রাহাজারি, আমাদের বন্ধু ধর্ষণ একের পর হয়ে যাচ্ছে। সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচিত যদি সরকার হয় তাহলে এই ধরনের কোনো সমস্যা হবে না বলে আমরা ধারণা করছি।